হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু পাপড়ি চাটের রেসিপি। মাশাআল্লাহ, এটা বানানো তো খুবই সহজ আর খেতেও কিন্তু অনেক ভালো হয়। তো এখানে আমি পাপড়ি নিয়েছি, পাপড়িগুলো আমার আগের ভিডিওতে বানানো শিখিয়ে দিয়েছি, আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। এটা বানানো কিন্তু খুবই সহজ, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো পাপড়িগুলো প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু খুবই ক্রিস্পি হয়, খেতে কিন্তু অনেক ভালো। এখন তো রমজান চলছে, একবার হলে এই পাপড়ি চাটটা বানিয়ে দেখবেন, মাশাআল্লাহ অনেক ভালো লাগবে খেতে। তো এখানে আমি সিদ্ধ করা আলু, ছোলা আর মটর নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আপনারা চাইলে কিন্তু শসা কুচিও দিতে পারেন। দিয়ে দেবো একটু চাট মশলা, অল্প সামান্য চিলি ফ্লেক্স, অবশ্যই ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। আর দিয়ে দেবো লবণ। তো এই সমস্ত উপকরণগুলো এবার আমি খুব ভালো করে মিক্স করে নেব। তো আলু চাটটা আমার মিক্স করা হয়ে গেছে, এটা কিন্তু অনেক বেশি মজার হয়, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো এবার আমি দইটাকে রেডি করব। এখানে আমি দই নিয়েছি, অবশ্যই টক দই, মিষ্টি দই নিলে কিন্তু হবে না। টক দইটাকে মিষ্টি করব ঠিকই, কিন্তু টক দই নিতে হবে। তো টক দইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম চিনির পাউডার, আপনারা চাইলে চিনিও নিতে পারেন, তবে চিনিটা মেল্ট হতে একটু টাইম লাগবে, তার জন্য আমি পাউডার করে নিয়েছি। দইটা যেহেতু গাঢ় আছে তার জন্য একটু পানি দিয়ে পাতলা করে নিচ্ছি। পাতলাটা আমি আমার মতো করে করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে করে নেবেন। তো দেখতেই পেলেন দইয়ের মধ্যে কিন্তু আমি একবারে পানি দিইনি, অল্প অল্প করে পানি দিয়ে একটু পাতলা বানিয়ে নিলাম। আর আবার একটু দিয়ে দিচ্ছি লবণ। তো দেখুন দইয়ের ঘনত্বটা ঠিক কেমন আমি রেখে দিয়েছি। তো চলুন তাহলে এবার প্লেটিংটা করে নিই। এখানে আমি দুটো প্লেট সাজাচ্ছি। প্রথমেই প্লেটের মধ্যে আমি দেবো আমাদের এই ক্রিস্পি ক্রিস্পি পাপড়িগুলো। এবার দেবো দই। তো দইটা দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এই যে আমাদের খুবই মজাদার আলুর চাটটা। তো দুটো প্লেটই আমার দেওয়া হয়ে গেছে। আবার আমি দিয়ে দিচ্ছি দইয়ের মিশ্রণটা। এবার ওপর থেকে একটু দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি। তো বন্ধুরা, সাজানোটা আপনারা আপনাদের মতো করে করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, তবে এইভাবে সাজিয়ে একবার দেবেন, অনেক ভালো লাগে কিন্তু খেতে। তেঁতুলের চাটনিটা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি একটু টমেটো সস, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি ভুজিয়া আর বাদাম।
তো আমাদের প্লেট কিন্তু রেডি খাবার জন্য। যদি আমি রোজায় ছিলাম, এখন তো আমি টেস্ট করে দেখাতে পারবো না, তবে ইফতার করার পর খেয়েছিলাম, মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল। একবার হলেও আপনাদেরকে রিকোয়েস্ট করছি ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।